যাদের ফলোয়ার আছে কিন্তু ভিউ আসে না, তাহলে এক্ষুনি গিয়ে কাপল ব্লগারদেরকে রোস্ট করেন।
কি কন? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনার ফুরি এত সুন্দর, এত সুন্দর যে
আমরা একটা কথা সবসময় বলি, টিকটকারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো বুদ্ধি নেই, এই কারণে তারা হয় টিকটকার। আর যারা কাপল ব্লগ ভিডিও করে, যারা বউ নিয়ে এসে কন্টেন্ট তৈরি করে, বউ নিয়ে এসে ব্লগ ভিডিও করে, তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো মগজ নাই, তাদের মগজ থাকে পাশার মধ্যে, এই কারণে তারা হয় কাপল ব্লগার।
নিজের ভালো চাইছো বন্ধু আমার ক্ষতি করে।
এই কারণে কাপল ব্লগার এবং টিকটকার এই দুইটারে নিয়ে এসে আজ কথা বলবো আপনাদের সঙ্গে। যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন। তাহলে বকবক করে কোনো লাভ নেই। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আর দেরি কিসের, চলেন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
যাদের ফলোয়ার আছে কিন্তু ভিউ আসে না,
আমার ফলোয়ার্স আছে কিন্তু আমার ভিউ হয় না, তার কারণটা কি রে ভাই? আপনি কি আমাকে একটু বলে দিতে পারবেন? আপনি বলতেছেন যে ফলোয়ার্স আছে, ফলোয়ার্স তো ভাই আমার আছে কিন্তু ভিউ হয় না, তার কারণটা কি ভাই আমার একটু বলেন তো দেখি।
তাহলে এক্ষুনি গিয়ে কাপল ব্লগারদেরকে রোস্ট করেন,
কাপল ব্লগারদেরকে রোস্ট করলে কি হবে? কাপল ব্লগারদেরকে রোস্ট করলে কি ভিউ হবে না কি? আপনি যেরকম ভাবে বলতেছেন যে কাপল ব্লগারদেরকে রোস্ট করার জন্য, কাপল ব্লগারদেরকে রোস্ট করলে কি হবে?
ইনশাল্লাহ ভিউ পাবেন।
ও আচ্ছা তাই নাকি? কাপল ব্লগারদেরকে রোস্ট করলে ভিউ হবে? আরে ভাই আপনি এটা কি বললেন? তাহলে তার দেরি করবো না, এখন থেকে কাপল ব্লগারদেরকে রোস্ট করা শুরু করে দেবো। অবশ্যই আমি আগের থেকে কাপল ব্লগারদেরকে রোস্ট করি।
লাইলার মতো তোকে পোস্ট খেয়ে দিতে চাই।
আর আপনি যেহেতু বলতেছেন যে কাপল ব্লগারদেরকে রোস্ট করলে ভিউ হবে, তাহলে তো দেখি এই কাপল ব্লগারে কি বলে।
দ্বিতীয়বার মা হওয়াটা একটা ভাগ্যের বিষয়।
এই কারণে আমরা একটা কথা বলি, টিকটকারদের বুদ্ধি থাকে হাঁটুর নিচে, আর টিকটকারদের বুদ্ধি যখন হাঁটুর নিচে থাকে তখন কিন্তু তারা বউ নিয়ে এসে কন্টেন্ট তৈরি করে, বউ নিয়ে এসে ব্লগ ভিডিও করে, কাপল ব্লগার যাদেরকে বলা হয়।
ওগো খালাম্মা, আপনার ফুরি এত সুন্দর, এত সুন্দর যে
তোর কালাম্বার পরিমাণে তোর বউ, তোর বউ নিয়ে আসে এই জায়গার মধ্যে এগুলো কি করতেছিস? তোর বউ কি আমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছিস নাকি? তোর বউটা বেশ ভাই অনেক সুন্দর, অনেক কিউট, অমায়িক সুন্দর চেহারা একটা অধিকারী, তোর বউটা কি আমাদেরকে দেবে নাকি এক রাত্রের জন্য?
শয়তানের।
আর না ভাই আমাকে দিতে হবে না, কিন্তু সে যেরকম ভাবে তার বউকে দেখাচ্ছে জনগণকে, জনগণকে কি দেবে তার বউটা এক রাত্র টাকার জন্য কেউ সাথে? কিন্তু সে এরকম ভাবে বউ দিয়ে সে কি করতেছে এই জায়গার মধ্যে?
সিলেটের কোনো ফুরির সাথে তুলনা করা যায় না।
ও আচ্ছা, তাহলে ভাই সিলেটের মধ্যে সবচেয়ে সুন্দরী বড় তুই বিয়ে করছিস, বেশ ভালো কথা, কিন্তু তোর সুন্দরী বড় তুই সুন্দর করে রাখস না, ঘরের মধ্যে সাজায় রাখ, কিন্তু তুই ঘরের মধ্যে সাজায় না রেখে সে জনগণকে দেখাচ্ছিস কিসের জন্য?
জানি না।
জনগণকে না দেখালে তো তোদের বিয়ে হয় না, টাকাও ইনকাম হয় না। এই কারণে তোদের বউ নিয়ে এসে তোরা এরকম ভাবে জনগণকে দেখা, জনগণের সাথে দিয়ে দিস একটা রাত্র কাটানোর জন্য, তাহলে দেখবি তোর বিয়েরও অভাব পড়বে না, টাকারও অভাব পড়বে না। বাঞ্চ।
টিকটকারদেরকে রোস্ট করে কামাইছে অনেক ভিউ আর অনেক টাকা।
টিকটকারদেরকে রোস্ট করে টাকা কামায় আর না কামায় সেটা কিন্তু বড় কথা না, কিন্তু টিকটকাররা যা করে তা অন্য কেউ কোনো সময় করে না। টিকটকাররা হচ্ছে এরকম একটা প্রতিবন্ধী, টিকটকাররা হচ্ছে এরকম একটা জাতি, তারা যা ইচ্ছা তাই করতে পারে, টিকটকার বলে কথা।
টিকটকাররা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট একটা প্রাণী, এই কারণে কিন্তু টিকটকারদেরকে মানুষে কি বলে, প্রতিবন্ধী বলে। কারণ টিকটকাররা যে কোনো জায়গার মধ্যে যায় এই জায়গার মধ্যে বিশৃঙ্খলা ঝামেলা বাজায়।
এখন পুরনো টেকনিক কাজ না দেওয়াতে কাপল ব্লগারদের পিছনে পড়ছো কাকা।
টিকটকার এবং কাপল ব্লগার তারা একই ঘাটের মাঝি, কারণ তারা যদি নতুন কোনো কিছু পায় তখন তারা দৌড়াতে মনে হচ্ছে, নতুন নৌকা পাইলে সেটা কি দৌড়াতে দৌড়াতে এরকম একটা অবস্থা করে তার অবস্থা পুরোটাই বারোটা বাজিয়ে দেয়। টিকটকার আর কাপল ব্লগার তারা যদি নতুন কোনো কিছু পায় তখন তাদের লিঙ্কটা কিভাবে ভাইরাল হবে এই জিনিসটা কিন্তু তারা সবসময় চিন্তা ভাবনা করে। তাহলে কাপল ব্লগার আর টিকটকার তারা একই ঘাটের মাঝি, তারা যা পায় তাই চিন্তা ভাবনা করে।
বুঝতে হবে।
টিকটকাররা নতুন কোনো কিছু পাইলে তখন তার পিছনে দৌড়, আর কাপল ব্লগারদের সবসময় লিঙ্ক ভাইরাল হবে কিভাবে এই চিন্তা ভাবনা নিয়ে করে। তাহলে তারা একই ঘাটের মাঝি, কিন্তু তারা নৌকা নিয়ে দৌড়াতে মনে চাই। কাপল ব্লগারদের কিছুদিন পর পর একটা লিঙ্ক ভাইরাল হয়, আর টিকটকাররা যেটা ইচ্ছে এটাই করতে পারে। এই কারণে টিকটকারদের বুদ্ধি থেকে হাঁটুর নিচে আর কাপল ব্লগারদের বুদ্ধি থেকে পাশার মধ্যে, তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো মগজ নাই।
আমরা টিকটকে সবসময় ভিডিও আপলোড দেই না, যাও দুই তিনটা দেই তাও আগুন ধরাইয়া দেই।
না ভাই, তুই মাসে দুই তিনটা ভিডিও দিবে কেন? তুই প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও দিবি, আর তুই চারটা পাঁচটা ভিডিও করে দিয়ে আসলে তুই মানুষের কাছে সাপোর্ট চাইবে যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, কারণ তুই তো এরকম ভাবে অনেক কিছু হয়ে গিয়েছিস। আরে ভাই, টিকটকাররা টিকটকারই থাকে, তারা টিকটকের মধ্যে সবচেয়ে বড় সেলিব্রিটি থাকে। ইউটিউবে আসলে তাদেরকে পাসও মারে না কেউ, কারণ তারা ইউটিউবের জন্য না, তারা হচ্ছে টিকটকের জন্য।
তো ভাই তোমাদের মতো তো বড় বড় ইউটিউবার থাকতে।
টিকটকের মধ্যে কয়েকটা ফলোয়ার্স হয়ে গেলে তুমি মনে করো না যে তুমি বড় কোনো কিছু হয়ে গেছো। তোমাদেরকে টিকটকের মধ্যে মানে, তোমাদেরকে ইউটিউবে মানায় না, কারণ তোমরা ইউটিউবের যোগ্য না। তোমরা যখন ইউটিউবে আসো তখন তোমাদেরকে মানুষ পাশা মারতে চায় আর কি, বোঝো না?
কয় কি?
আর না ভাই, কোনো কিছু না, তারা যখন ইউটিউবে আসে তখন তাদেরকে মানুষের পাশা মারতে চায়, আর যখন টিকটকে থাকে তখন তারা নিজেকে নিজে অনেক বড় সেলিব্রিটি মনে করে আর কি, লিপস্টিক আপা বলতে কথা।
শোনো,
তুই এটা কিতা করলা এনার্জি? তুই আমার জামার লগে ওয়াস্টি উষ্টি করো।
শোনো,
আমি সবসময় একটা কথা বলি, দুনিয়াতে কোনো ধরনের কোনো লজ্জা শরম মানুষ যদি থাকে তাহলে কাপল ব্লগাররা আসছে। ফারহান যেরকম ভাবে কাপল ব্লগারদের পক্ষ নিয়ে এসে কথা বলতেছে, আমরা ভাই সবসময় একটা জিনিস চিন্তা করতে থাকি যে কাপল ব্লগাররা যেন কোনো সময় বউকে দিয়ে সেটা ব্যবসা না করে।
বেটির নামে মামলা করাম, তুই জুনাইদ বেটির মুখ মুছে দিলে কেন? আমি তো সংসার করতাম না, দেখা না কিতা।
আচ্ছা শোনো।
কাপল ব্লগাররা সবসময় বউ দিয়ে আসলে ব্যবসা করে, আর আমরা চাই তাদের বউকে পর্দার ভিতর রাখার জন্য। আর তুমি ফারহান হয়ে এসে কি করতেছো, কাপল ব্লগারদের পক্ষ নিয়ে এসে কাপল ব্লগারদেরকে উৎসাহ করছো, তারা যেন কাপল ব্লগ বেশি বেশি করতে পারে, তাদের বউ নিয়ে আসলে ব্যবসা বাণিজ্য ভালো চলে। কারণ তুমি তো কিছুদিন আগে আবার জেলে গিয়েছিলে বুড়া বেটির সাথে ধরা খায়, যাকে এ বেশি নিয়ে আসলে কোনো ধরনের কোনো কথা বলে লাভ নেই। তো গাইস, তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে এই কাজগুলো কি আসলে আজও ঠিক করছে না বেটি করতেছে? ভিডিও কিরকম হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।